হাই, কেমন আছো তোমরা সকলে? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। এই ভিডিওটি কয়েকদিনের আগের, এডিট করা হয়েছিল না বলে পোস্ট করতে একটু লেট হয়ে গেল। যাই হোক, আজকে আমি চলে এসেছি বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, খুব তাড়াতাড়ি আমি পিসি হচ্ছি, তো সেই কারণে একটা অনুষ্ঠান রাখা হয়েছে, তো সেটারই আয়োজন করা হচ্ছে।
এটা দিদি।
এই আর লোকে ডাকলে না, আর লোকজনে ডাকলে না, ও ঠাই পাচ্ছে না, একটু সরে আসো না।
হ্যাঁ, ও দিন দিয়েছে।
ও মা ডাক দাও, ওই বৌদিতে ডাক দাও, যেটাতে ডাক দাও, কাকে ডাক দাও।
হয়নি।
ও ঠাই পাচ্ছে না, একটু দুইজনেই সমান। ভিডিও তো বানাচ্ছি আমি।
এটা ওর মুখে দাও, দিয়ে মাথা দিয়ে ফেলে দাও।
দেখি সরো।
ছবি তোল তুই।
মাথা দিয়ে ফেলে দাও, মাথা দিয়ে ফেলে দাও।
আরে
ফেলে দাও, ফেলে দাও।
পেরে যায়নি, গেল গেল। ওটা কি বলো তো, দেখে ফেলেছে তো বল দিতে হয় তো, না দেখে ফেলতে হবে। ও ঠিক আছে, না জানে না।
হ্যাঁ,
ওই তোমার মা কই?
ওটা
অন্য উল্টে দিইনি।
ও দেখে ফেলেছে, না দেখে ফেলতে হয়।
জমাই দেবো তো আগে।
হ্যাঁ। কোসে ওঠো, ওঠো।
ও পিনটা খোলো, ওপরে পিনটা খোলো।
উঠবা তো।
আমি তখন জমাই দেবো।
না, ওই পোকা দেবো।
হ্যাঁ, আমি তো তাই বললাম। দাও। কোচে দাও।
ওঠ, তুই ওঠ, তুই ওঠ।
ভালো করে ধরো।
যেন পড়ে যায় না।
ওই কোসে না, এই কোসে না।
ভালো করে ধরো, শক্ত করে ধরো।
ওই পিন করেছে না, পিনটা ছেড়ে দিলে ঠিক হয়ে যেত।
আলতা দিয়ে দাও।
একটুখানি দাও।
অল্প
যেন নিচে পড়ে যায়।
অনেক করে দিতে হবে, অল্প।
একটু দে।
ওই তো, ওই তো হচ্ছে, পড়েছে, ওই দেখো।
অল্প একটু পড়েছে। এবারে জামাই কাছে দিতে।
এটা?
ওই তো ঠিকই আছে।
হ্যাঁ, পড়ে যায় না, ভালো করে ধরবি।
আরে, আস্তে তুলে দিতে হয়।
হাতে করে তুলে দিতে হয়। হাত করে ঢেলে দিলে হয়। ও তোকে বলছে না, বলে দিতে হবে।
না মা, তুমি সরো দিন একটু, তুমি সরো।
দে।
বেশি করে দে।
আরেকবার।
পড়েছে, হয়তো পড়েছে।
ওই আসনটা সর, আসনটা পা দিতে সরি
কই বিয়ান কই?
বাইরে পারলি হইতো।
পা আসনে পড়ছে।
ও ঠিক আছে, ও মুছে নিলে হয়ে যাবে না।
দাও আস্তে আস্তে তুলে দাও।
তুলে দিবি, তুলে দিবি।
ওখানে ঠিক করে।
দুটোই
না।
আচ্ছা, তোমাদের মধ্যে কি সবার এই নিয়মটা আছে যে নতুন সদস্য বাড়িতে আসার আগে এই নিয়মটা পালন করতে হয়, মানে তাকে কোলে নেওয়ার ব্যবস্থা করতে হয়? তো যাই হোক, কাদের কাদের আছে একটু জানিও।
নাও।
নে।
ও দেখি একটা কিছু দে ওখানে।
পাপোশটা দিলেই তো হতো।
থাক।
থাক, এই দিয়াই কয় দিয়াই দিতেই কেন দিদি?
যা।
পায়ে ব্যথা আসবে রে।
চলে গেছে, চলে গেছে, আসবে না, আসবে না।
আমার পায়ে পড়েছে।
টানো ওই পাশে পড়ে গেছে।
বাবা কি হয়েছে?
তোমার বেশি নিতে হবে না, তোমার কাছে বেশি হিস করবে।
পাঁচটা হয়ে গেছে।
এই সাইডটাই দিতে হতো।
খালা পাঁচটা হয়ে গেছে।
ওইটাই হিস করেছে।
এই আর কাকে দেবো?
তুমি কোলে নিয়ে বসে থাকো।
আমাদের আমার মা দেন।
ওই মাসির ডেকে নিয়ে আসা, ওর জুলির মাসি।
ওই যে সোনামের দিদা দাও।
দিতে দাও।
ওইদিকে যাও, ওইদিকে যাও, একটু নাই কালার হয়ে যাবে এখানে।
তোমাকে দিতে হবে না, তোমারই তো আগে দিতে হবে, বর বাবা।
নে নে, এই এই মৌ নিয়েছে, কই নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এইটা নাও নি পিসি, তুমি এইটা নাও।
এই মুখে দিয়ে নিয়ে দেখো।
ওই দিকটায় যাও,
হ্যাঁ,
মা ওই নেই, আগে মা ওই নেই।
ওই দিকটায় যাও।
এই পাশে বস্তার উপর আসো, ভালো হবে।
তুমি সবার দিচ্ছে, তুমি ফাঁকা, আমার কাছে নেই আগে।
ফাঁকে হাত আমি ওই খাবার দাবার গুছাই যাচ্ছি।
বাচ্চাটাকে তুলে দাও।
আমি এর উপর দাঁড়িয়ে পড়েছি।
বৃষ্টি
তোর মা কাকি কোথায় গেলে?
হ্যাঁ দেখো না, দেখ।
হ্যাঁ মিষ্টি
তোর মা কাকে খাচ্ছিল তো।
মা ডেকে নিয়ে আয়,
পাকে মেরেছে দুজনা।
মা কাকির ডেকে নিয়ে আয়।
যা।
এবার দিতে দিয়ে দাও একটু, ভালোই হয়ে যাবে। আর এই লাভ গুলো খাবে।
তোর মা কই?
আমাদের প্রথমে চিড়ে খাওয়ানো দিয়ে শুরু হয়, তারপরে হয় ভাত খাওয়ানো। তো ভেবেছিলাম পুরো দিনটার ভিডিও করে রাখবো, ছোটো ছোটো কিছু ক্লিপিংগুলো নিয়ে রাখবো, কিন্তু না, আসলে কী বলতো বাড়িতে কাজ তো সেই কারণে খাওয়া দাওয়ার ব্যাপারটাও দেখতে হচ্ছিলো, তো সেই জন্য আর বেশি ক্যামেরা করা হয়নি। তো যাই হোক, আগামী যে আসছে সে যেন সুস্থভাবেই পৃথিবীতে আসে, এটাই চাইবো।
এ ভাত খেয়েছিস? ভাত খাস নি?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।